মুন্সিগঞ্জবাসীর বহুদিনের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। অবশেষে আগামী বছরের জুন মাসেই যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে মোল্লাবাজার সেতু, এমনটাই জানিয়েছেন প্রকল্প পরিচালক। মুন্সিগঞ্জের সিরাজদিখান, টঙ্গীবাড়ি, লৌহজং ও সদর উপজেলার লাখো মানুষের ঢাকা শহরে যাতায়াতের নতুন দিগন্ত খুলবে এই সেতু। দুই হাজার আঠারো সালে শুরু হওয়া দুইশো বান্ন মিটার দৈর্ঘ্যের এই সেতুর কাজ নানা জটিলতায় থেমে থেমে এগিয়েছে। কয়েক দফা সময় বাড়িয়েও নির্ধারিত সময়ের মধ্যে শেষ করা সম্ভব হয়নি কাজ। গতকাল শুক্রবার দশই অক্টোবর সেতু এলাকা পরিদর্শনে যান জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা। তার সঙ্গে ছিলেন সেতু বিভাগের প্রকল্প পরিচালক জিয়াউল ইসলাম। প্রকল্প পরিচালক জিয়াউল ইসলাম বলেন, সেতুর কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আশা করছি দুই হাজার পঁচিশ সাল নয়, আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হবে।
এই ব্রিজের কাজটি দীর্ঘদিন বন্ধ ছিল। এখানে আমাদের জমি অধিগ্রহণ সংক্রান্ত কিছু জটিলতা ছিল। আমাদের ত্বরান্বিতভাবে ভালো গতিতে আমাদের ভূমি অধিগ্রহণের যে কাজটি সেটা অগ্রসর হচ্ছে। আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই এই দুই অ্যাপ্রোচে, মানে ব্রিজের এই প্রান্তে এবং ওই প্রান্তে যাদের জমি অধিগ্রহণ করা হবে আপনারা খুব দ্রুত টাকা পেয়ে যাবেন। এবং এই ভূমি অধিগ্রহণের জটিলতা যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আমাদের বর্তমানে ব্রিজের যে অবস্থা, এই পাশে আমাদের দুইশো বাহান্ন মিটার ব্রিজ, ওই পাশে আমাদের একশো মিটার ভায়াডাক্ট, আগামী জুন মাসের ভিতরে আমি চেষ্টা করব।
এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমির হোসেন দোলন, আব্দুল কুদ্দুস ধীরেন, মোহাম্মদ আবদুল্লাহ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নতুন এই সেতুটি চালু হলে কেরানীগঞ্জ হয়ে ঢাকা শহরে প্রবেশ করা যাবে মাত্র কয়েক মিনিটেই, যা পূর্বের তুলনায় সময় ও খরচ দুইটাই অনেক কমিয়ে দেবে। সেতুর কাজ এখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে। এলাকাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা এবার হয়তো সত্যি হতে যাচ্ছে।
বাংলাদেশের অনেক প্রান্তে আমি আমার যাতায়াত হয় ব্যবসার কারণে। আজকে রাজনীতির কারণে আমি চাই মুন্সিগঞ্জের একটা উন্নতি হোক, এবং মুন্সিগঞ্জের উন্নতি হইতে হলে এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তিনটা চারটা থানা এটার সাথে সম্পৃক্ত, এই ব্রিজটা হয়ে গেলে আমাদের মুন্সিগঞ্জ যাতায়াতের ব্যবস্থা অনেকটা ভালো হবে, সুন্দর হবে। এবং প্রশাসনের সহযোগিতা না হইলে আমি এটা করতে পারতাম না। প্রশাসনের যেই পর্যায়ে আমি গেছি, এমনকি জেলার ডিস্ট্রিক্ট ডিসি সাহেবের কাছে গেছি, কমিশনার সাহেবের কাছে গেছি, সব জায়গায় ওনারা আমাকে সহযোগিতা করছে এই ব্রিজটার জন্য। আপনার চেষ্টা করতেছি এই ব্রিজটা মুন্সিগঞ্জ হয়ে গেলে তারপরে বালুরচরের যে সংযোগ রাস্তাটা আছে বেতকা পর্যন্ত, সেই রাস্তাটা ইনশাল্লাহ ভালো হবে। বাকি কাজটা মুন্সিগঞ্জের একটা বৃহত্তর প্রকল্প এবার আমরা নিজে চেষ্টা করতেছি, যদি আমাদের সরকার ক্ষমতায় আসে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমরা মুন্সিগঞ্জের সংযোগের ব্যাপারেও উৎসাহ, বিশেষ করে জাহাঙ্গীর সাহেবের যথেষ্ট শ্রম এর পিছনে, উনিও অনেক চেষ্টা করতেছে যে ঢাকার থেকে মুন্সিগঞ্জের যাওয়ার রাস্তাটা যেন ভালো হয়।
মোল্লাবাজার সেতু শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, এটি মুন্সিগঞ্জবাসীর জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার।
আসলে এই ব্রিজটি আপনারা জানেন প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ কাজ বন্ধ ছিল। তাই জনাব মিজানুর রহমান সিনহা এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার এবং এই ব্রিজের সাথে সকল কর্মকর্তা, প্রশাসনিক সকলের সহযোগিতা নিয়ে সকলের সাথে সমন্বয় করে এই ব্রিজটি জানি দ্রুত কাজ সম্পন্ন হয় সেই চেষ্টা মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব মিজানুর রহমান সিনহা সকল কর্মকর্তা, ব্রিজের কর্মকর্তাদের সাথে সমন্বয় করে যাচ্ছে।
চারটা থানা মানে গোটা মুন্সিগঞ্জে ধরতে গেলে ওই শ্রীনগরটা সিরাজদিখানটা ওই দিকটা বাদ দিয়ে পুরোটা মানে জেলায় আমাদের, আমরা যদি এদিক দিয়ে মুভ করতে পারি তাহলে আমাদের সব দিক দিয়ে সুবিধা। কারণ এটা এটা শুধু মানে উপকার না, এটা শুধু এটা আমাদের মুন্সিগঞ্জবাসীর একটা আশার আলো। আমরা একটা আশার আলো দেখছি এবং সেটা সম্ভব হচ্ছে আমাদের মিজানুর রহমান সিনহার জন্য। সে দেশ
উপকার হবে হলো মানুষের যাতায়াতের এবং এখানে কৃষি পণ্য যাতায়াতের নেওয়া আনার জন্য স্বল্প সময়ের মধ্যে স্বল্প দূরত্বের মধ্যে চলা যাতায়াত করতে পারবে।
যারা বলছে যে পদ্মা সেতু করে ফেলাইতেছে, উন্নয়নের জোয়ার বইছে, আসলে কাজের কাজ হয় নাই। এটা একটি জনগুরুত্বপূর্ণ ব্রিজ, এখান থেকে চারটা থানার মানুষ অতি সহজে যাতায়াত করতে পারে। আর যাতায়াত করতে পারলেই সবার দুঃখ এটা থাকবে না।
Desk report, news seventy one dot T V, Munshiganj.